যমুনা গ্রুপের মালিকই তো দুই হাজার বিশে করুণায় স্বাভাবিক শ্বাসের মূল্য আমাদের চোখে আঙ্গুল ঢুকায় দিয়া দেখা দিছে যমুনা গ্রুপের মালিক বলছিল করুণার সময় আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও ডাক্তারদেরকে বলছিল আমার এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিবে দেখেন ব্যাপারে লেখা আছে স্বাভাবিক শ্বাস নিতে কে দেয় আপনাকে ওই আল্লাহ ডাকে আজকে নব্বই পক্ষে অথচ বিশ্বাস করে সারা দিন করি অথচ বিশ্বাস করে হায়াত আল্লাহর হাতে অথচ বিশ্বাস করে মৌত আল্লাহর হাতে অথচ বিশ্বাস করে সুস্থতা আল্লাহর হাতে অথচ বিশ্বাস করে এভরিথিং আল্লাহর হাতে যখন কোরআন বা কোরআন কথা শুনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো আদেশ কিন্তু আল্লাহ স্বয়ং আল্লাহ আদেশ দিতেছেন দ্বিতীয় হল আং পরিবেশটাকে বিলকুল নীরব নিচুম রাখো দুটোই কিন্তু আল্লাহর আদেশ আর আমাদের জীবনটা জড়ানো দুটা জিনিস দিয়া কটা জিনিস দিয়া দুইটা জিনিস দিয়ে কিন্তু আমাদের জীবনটা জড়ানো জড়ানো বোঝেন জড়ানো বোঝেন না জড়ায় রাখে না পেঁচানো শরীরটাকে জড়ায় রাখছে কে পেঁচায় রাখছে কে কাপড় ঠিক না তো উলঙ্গ ঠিক না তো আমাদের শরীরটাও পেঁচানো হলো দুটা জিনিস দিয়া হলো আল্লাহর নিষেধ আসে আদেশ আর একটা কি একটা করণীয় আর একটা বর্জনীয় এই দুটা দিয়ে কিন্তু আমাদের অর্থাৎ মুসলমান যাকে আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিচ্ছেন জড়ানো পেঁচানো এই দুটা জিনিস দিয়েই আমি অন্যদেরকে বলতেছি না মুসলমানদেরকে বলতেছি যাকে আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিছে তখন আপনি চিন্তা করতে পারলেন পারেন আপনি চিন্তা করার অধিকার আছে যে আমি জিতলাম না হারলাম আমাদের সমাজ এটা ভাবে যে আমি মুসলমানের ঘরে আইসা জিতলাম না হারলাম কি জিতছেন না হারছেন না মনে হয় যুবকের চলন দেখলে মনে হয় না ও জিতছে আমার সমাজের চলন দেখলে মনে হয় না ও জিতছে যদি জিতত যখন ব্যবসায় জিতে তো চেহারা রঙই ভিন্ন থাকে আর ব্যবসায় যখন হারে তখন চেহারা রঙই ভিন্ন থাকে ঠিক না আমার সমাজের যুবক যুবতীদেরকে দেখলে তো মনে হয় না ওরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে জিতছে সমাজের মানুষকে দেখলে মনে হয় না যে ওরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে জিতছে যদি জিততাম মানুষ যখন জিতে তাহলে খুশিতে থাকে না নারাজে থাকে সামান্য ইউনিয়ন পরিষদে জিতাই খুশির ঠেলায় মাটি দিয়ে হাঁটতে চায় না ঠিক না সামান্য দুনিয়ায় জিতলেই দুনিয়ার বিষয় জিতলেই আর মাটিতে পা দিতে চায় না আপনি তো মুসলমানের ঘরে নির্বাচিত উচিত তো ছিল ডেলি ঈদ করা ডেলি ঈদ আবার হুজুররা কব কোন বেদাত চালু করতেছেন আরে নিজে নিজে ঈদ করা নিজে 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 খুশিতে খুশিতে করা আমি মুসলমানের ঘরে জন্ম নিছি কোরআনের আয়াত দিয়ে বুঝাই দেখি বুঝে আসে কিনা আজকে যে আমরা মুসলিম হিসাবে পরিচিত গোপনীয় ভাবে না সারা দুনিয়ার সামনে আহ না গোপনীয় সারা দুনিয়ার কাফেররা যখন দুযোগে যাবে আর আল্লাহ না করুক আল্লাহ না করুক কোন মুসলমানও যদি ওদের সাথে দুযোগে গেল তো একদিন ওরা মুসলমানকে ব্যঙ্গ করবে ব্যঙ্গ বলবে তোমরা তো মুসলমান হিসাবে পরিচিত ছিলে আজকে তোমরা কেন আমাদের সাথে আসো তোমরা আর আমরা তো এক জায়গায় তো তোমরা যে মুসলমান হিসেবে পরিচিত ছিলে লাভ হইলো কি তোমরা তো এক নৌকার যাত্রী রহমতে জোশ উঠবে জোশ আর একটু পরে জোশ উঠবে আল্লাহ জিগরিল কে বলবে আঃরিচ নামদারি মুসলমান গুলা বাড়ি করবে যখন দলে দলে বাহির করা শুরু করবে তো কাফেররা যে চিৎকারটা দিবে ওটা আজকে কুরানে লেখা আছে কাফারু আসে ওই ওইদিন কাফেররা চিৎকার দিয়া বলবে হায় আমরা যদি নামদারি মুসলমানও হইতাম তাইলে আজকে এই দলের সাথে আমরাও চিরদিনের জন্য বাহির হয়ে চলে যেতাম আর দুযোগে থাকতে হতো না বিদা আমাদের ডেইলি ঈদ মানানো উচিত ঈদ ব্যক্তিগতভাবে খুশিতে আত্মহারা হওয়া উচিত এজন্যই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু দোয়া শেখাইছেন উনি ডেইলি দোয়া পড়তেন আলহামদুলিল্লাহিল্লাজি হাদানা ওয়া জাআলানা প্রশংসই আর মুসলমানের অন্তর্ভুক্ত করছেন যেটা যে আমাদের জীবনটা দুই জিনিস দ্বারা মোড়ানো পেচানো একটা হলো আল্লাহর হুকুম করণীয় আরেকটা হলো বর্জনীয় এই দুটা দ্বারা আমাদের শরীরটা মরানো আর যতক্ষণ করণীয় করব বর্জনীয় ছাড়ব ততক্ষণই আল্লাহ আমাদেরকে চোখে চোখে রাখবেন কে চোখে চোখে রাখা বোঝেন হম বোঝেন না মনে ঠিক না ছোট বাচ্চাকে মা গ্রাম দেশে চোখে চোখে রাখে ঠিক না চোখে চোখে রাখে যেন কোনো পানিতে না পড়ে বিপদে না পড়ে আপদে না পড়ে কোন ক্ষতি তার না হয় ঠিক না আবার সে চলা ফিরাও ঠিক মতে করে এটাই তো চোখে চোখে রাখা বুঝাইতে পারতো বুঝছেন আমরা যদি করণীয় করতে থাকতাম আর বর্জনীয় বর্জন করতে থাকতাম তাহলে আল্লাহর ওয়াদা ছিল আমি তোমাদেরকে চোখে চোখে রাখব তোমাদেরকে চোখে চোখে রাখব এটা আল্লাহর অঙ্গীকার ছিল আমি তোমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করছি শুধু মুসলমানের ঘরে না আরেকটাও যোগ করতেছি তোমাদেরকে নির্বাচিত করছি এটা সবচেয়ে বড় ভাগ্য সবচেয়ে বড় মেয়ামত সবচেয়ে বড় মর্যাদা এর চেয়ে বড় কপাল আর নাই নাই এর চেয়ে বড় নাই মর্যাদা আল্লাহ অন্য কাউকে দিত আমাদেরকে দিত না আমাদেরকে দিসেন্ত তো কুম তুম খায়রা উম কেননা আমাদের আগেও কোনো উন্মত নাই আমাদের পরও কোনো উম্মত নাই মাদ্রাসা কিন্তু আবার আমাদের আগেও কোন উন্মত না যারা মানব না হুজুরা তো মানবই না আমাদের আগেও কোন উন্মত নাই এটা এই জন্য বলতেছি সমগ্র মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আমরা নির্বাচিত নির্বাচিত শুধু না আমরা বাঁচাইকৃত সুহাজা কুয়াজ তবাকুম আল্লাহ বলে কোন উন্নতের ভিতর থেকে মানব জাতির ভিতর থেকে উম্মত না মানব জাতির ভিতর থেকে আমি তোমাদেরকে বাঁচাই তোরা আলাদা করসি আহে সম গোশনা দিশে পড়ে সবার আগে আমরা বাঁচাই তাহলে বোঝা গেল উন্মতে মোহাম্মদী হিসাবে আমরা বাছাই কিরিত সবাই তাইলে এই হিসাবে বলা যায় আমরা উন্মত সবাই আগে সবাই আরে তোমরা বুঝতেছো কিন্তু মানতে কি কথা আমরা সবাই আগে আমাদের আগে কেউ নাই আমাদের পরে কেউ নাই আমাদের পরে কোনো আছে নাকি আমাদেরকে আল্লাহ ওই মর্যাদা দিচ্ছেন যার উপরে কোন মর্যাদা নেই কুন্তুম খায় রহম্মা এটাও আমরা নির্বাচিত শুধু নির্বাচিত না আমরা বাছাইকৃত নির্বাচিত এবং বাছাইয়ের মাধ্যমে নির্বাচিত বাছাইয়ের মাধ্যমে বুঝেন হম সব মানব জাতি এলোমেলো ছিল একসাথে মিলানো ছিল আল্লাহ মনে হয় লক্ষ কোটিটাকে দেখার পরে এক একটা করা পছন্দ হয়েছে তো বন্ধুর উন্মত হিসাবে আলাদা আছে আমি আমারটা বলি আমাকে বাছাই করতে দেয়া জানি কত কুটি দেখছেন আল্লাহ রহমতের দৃষ্টি দিয়ে কত কুঠিকে দেখার পরে আমি যখন আল্লাহর কুদরতি নজরে পড়ছি আল্লাহ বলছে তোকে আমার বন্ধু উম্মত বানাইলাম এরকম বাছাইকৃত ভাবে আমরা নির্বাচিত বিদায় যতদিন আমরা এই দুই চাদরে মোড়ানো ছিলাম পেচানো ছিলাম মোড়ানো ছিলাম আর পেঁচানো ছিলাম আর দুই জিনিসের কদর করতেছিলাম অতদিন আমরা আল্লাহর চোখে চোখে ছিলাম আমি প্রমাণ দিব যদি চোখে চোখে না থাকতো তাহলে একজনের জন্য ফেরেস্তা আসলো কেন শুধু একজন কয়জন কয়জন কে আসছে সাহায্যে কে আসছে

আমার চোখের জিনিসে আঙ্গুল দিল কেন কিছু করার থাকলে আমি প্রমাণ দিতেছি হাদিস এই মাদ্রাসায় কিতাব আছে এক সাহাবিকে ডাকাতে ধরছে ডাকাত বলছে তোমার মাল নিয়ে আনি বোকা নিয়ে আনে শুধু মাল নিবো না তোমার জানো তোমারও হত্যা করবো যাওয়া সহজ হবে একটা বলছে শোন অনুরোধ দুনোটাই অনুমতি দিলাম কিন্তু একটা অনুরোধ যদি তুই রাখিস কয় কি রাখাত নামাজ পড়তে না যাতে চলেই তো জামু একটু পড়ে চলেই তো জামু ঠিক না जावर पड़े जनों बोलते बड़ी सेशनेस दूरा नामादी पूरा तो बोल से पूरा ले तो नामाजे सेज़दा है जया जोखन चिकार दिसे दुआ पूरा या वदूद या दल अर्शिल मजीद या फ़ालुल लिमा युरीद असलुका बिहिसतिकल्लती लातुराम

বিপদগ্রস্তের হুকুম দিতে দেরি আমরা জাপায়া পড়তে দেরি করব না আল্লাহ চতুর্থ আকাশ থেকে একজনকে নির্বাচিত করছেন দ্বিতীয়বার যখন চিৎকার দিছে ইয়া মুগিস বইলা তো চাইরো আকাশ ওই ফেরেসটা অতিক্রম করে ফেলছে এত দ্রুত গতিতে ছুটে আসছে তৃতীয়বার যখন চিৎকার দিছে তো মাথার কাছে চলে আসে। যখন সালাম ফিরায় দেখছে তো জিজ্ঞাস করছে তুমি কে? কেননা ফেরেশতা তো ফেরেশতাই ঠিক না? সুদর্শন চেহারা মুখে মুস্কি মুস্কি হাসি চেহারা দিয়া যেন চোদ্দ তারিখের চাঁদের চেয়ে বেশি আলো ছিটকায় পড়তেছে।

বসে আমার জন্য বিশেষ বসে না তোমার মতো নামাজ কেউ সকাল পর্যন্ত যে উপহার দিবে ওর জন্য আমি কেউ সকাল পর্যন্ত জীবিত থাকব তাইলে বোঝা গেল চোখে চোখে যদি না রাখতেন চোখে চোখে যদি না রাখতেন তাহলে একজনের জন্য ফেরস্তা পাঠাইলেন কেন যে যুক্তি মনে হয় দরে নাই অথচ আজকে যদি ফিলিস্তিনের দিকে দেখি তিরিশ মানা তিরিশ লক্ষ লক্ষ গাজাতে ফিলিস্তিনি পুরা ফিলিস্তিনে ষাট লক্ষ পশ্চিম পার পশ্চিম তীর আর গাঁজা মিলাইয়া হলো ষাট লক্ষ শুধু কি চোখের পানি জড়তেছে রক্ত না দিতে চাইতেছে যে লাশ আর আমার পেটের ভিতরে নেওয়ার সুযোগ নাই সত্তর হাজারের উপরে মারা গেছে একটা ছোট জায়গায় ওইখানে লাশ আর কত কবর তার পেটে নিবে কয়েক লক্ষ ইঞ্জুরি আহত এদের রক্ত জমিন আর কত পেটে নিবে না জীবনটা চলে যাবে আমাদের জীবনটা মোরানো ছিল দুই জিনিসে পেঁচানো ছিল একটা আল্লাহর পক্ষ থেকে করণীয়

যদি হুকুম আল্লাহ জিন্দিগিতে মুসল্লি হতো না চেহারা কিন্তু দেখা যায় কিছু মানুষ অথচ আল্লাহ ডাকে কে ডাকে নামাজে কে ডাকে পাঁচ বেলায় সবচেয়ে করণীয় চব্বিশ ঘন্টায় সবচেয়ে করণীয় কি ছিল আমাদের উপরে কি এর চেয়ে বেশি কিছু ছিল না ছিল নাকি সবচেয়ে বেশি করণীয় ছিল কি আবার আপনি জানেন না আমার হবে না জানি না বন্ধুর দিলকে শান্ত করার জন্য দায়িত্ব নিছেন যখন আল ইসলাম বলছিলেন যে পাঁচ অক্ত আপনার উন্মত পড়বে না আমার উন্মত তো দুই অক্ত পড়ে নেয় আমি পড়াইতে পারি নাই আপনার উন্মত পাঁচ অক্ত পড়বে না কথা তো সত্যই ছিল আজকে নব্বই পার্সেন্ট উন্মত পাঁচ অক্ত নামাজ পড়ে না নব্বই পার্সেন্ট উন্মত পাঁচ অক্ত নামাজ পড়ে না মুসাল ইসলামের কথা তো সত্যই ছিল আরো কমায় নিয়ে আসেন কিন্তু আল্লাহ রসুল নয় বারে কমাইতে কমাইতে পাঁচে নিয়ে আসছেন নয় বার গেছেন নয় বার প্রত্যেক পাঁচ পাঁচ আল্লাহ কমায়া দিছেন ছিল পঞ্চাশ রক্ত কমায় আনছেন পাঁচে আল্লাহ বলে দিছে বন্ধু পরিশ্রম কমায়া দিলাম ডিউটি কমায়া দিলাম ক্লান্তি কমায়া দিলাম কিন্তু সোয়াব কমামু না সোয়াব পঞ্চাশই রাখমু পঞ্চাশ তারপরে তো নব্বই বার দাস করে না তারপরে যখন মুসাল ইসলাম বলছে আবার কমায় নিয়ে আস আসেন পাঁচ ওয়াক্ত পড়বে না তো বলছে আমার লজ্জা লাগে আবার যেমন তো আল্লাহ কানে কানে বলছে বন্ধু নিয়ে যান তাখাইল বা ঘটনার ব্যাখ্যাপট এটাই বলে আল্লাহ যেন কানে কানে বইলা দিছেন বন্ধু নিয়া যান আমি ডাইকা ডাইকা পড়ায়নি মু ডাইকা ডাইকা পড়ায়নি মো ডাইকা ডাইকা পড়ায়নি মো আল্লাহ ডাকে তার পুরো 90 ভাগ আসে না আপনাকে চোখে চোখে রাখে কি কইরা কি কইরা চোখে চোখে রাখে আপনাকে বলেন আমাকে চোখে চোখে কি করে রাখে আমি তো চোখে চোখে রাখার প্রমাণ দিলাম যে চোখে চোখে যদি না রাখতেন তাহলে একজনের জন্য ফেরেস কেন আসলো আসার তো কথা ওই আল্লাহ ডাকে অথচ বিশ্বাস করে সারাদিন আল্লাহটা বক করি অথচ বিশ্বাস করে হায়াত আল্লাহর হাতে যত বিশ্বাস করে मौत আল্লাহর হাতে তত বিশ্বাস করে সুস্থতা আল্লাহর হাতে তত বিশ্বাস করে দেখบุรี ঠিক আল্লাহর হাতে আর বিশ্বাস করেন না জালাতে আ আমিন হ্যাঁ তো ঠিক না হ্যাঁ বাংলার জমিনে শিল্পপতিকে আমাদেরকে দাম বুঝায় গেল যমুনা গ্রুপের মালিক এই তো দুই হাজার বিশে করুণায় স্বাভাবিক শ্বাসের মূল্য আমাদের চোখে আঙ্গুল ঢুকায় দিয়া দেখা দিছে যমুনা গ্রুপের মালিক বলছিল করুণার সময় আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও ডাক্তারদেরকে বলছিল আমার এনটার যমুনা কোম্পানি তোমাদের নামে রেখা দিল দেখেন ব্যাপারে লেখা আছে স্বাভাবিক নিতে কে দেয় আপনাকে ওই আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক ডাকে শুধু আল্লাহ ডাকে না ডাকে ডাকে রহিম মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মুকমিন ডাকে মোহাইমিন ডাকে আশিস ডাকে জব্বার ডাকে মুতাকবিরুল খালিকুল বালিকুল মুসাবিরুল وخاب الرزاق الفتاه العليم قابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل القضي المتين الولي الحميد الموصي المبدي المعيد المبدي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتضالي البر التواب المنتقم العفو الروف مالك الملك الجلال والاكرام المقسط والجامي والغني والمبني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور জললে চালালো নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তারপরে তো নব্বই ভাগ আসে না আপনাকে চোখে চোখে রাখে তো রাখে কি করে এই জন্য তো আজকে চোখের থেকে পড়ে গেছি আমরা ষাট লক্ষ চোখের পানি জড়াইতেছে ষাট লক্ষের সাথে আরো না জানি ষাট কুঠি চোখের পানি জড়াইতেছে সমস্ত আলে মোলামা তোলা বাড়া ডেলি চোখের পানি ঝড়াইতেছে এরকম কোন দোয়া হয় না মক্কা মদিনায় যেখানে ফিলিস্তিনের জন্য চোখের পানি না ঝড়াইতেছে জান জান হাজিরা যায় দেখেন চোখের পানি ঝড়াইতেছে আরাফার দিন ঝড়াবে পুরো রমজান ঝড়াইছে কই ফেরেস্তা তো পাঠান না অথচ একজনের জন্য তো পাঠাইছিল বোঝা গেল আমাদের জীবনটা মোড়ানো ছিল পেঁচানো ছিল দুই চাদরে একটা করণীয় চাদর একটা বর্জনীয় চাদর পুরা চাদরই আমরা খুলা ফালা দিছি এখন আমরা উলঙ্গ যার কারণে আল্লাহর থেকে পড়ে গেছি আল্লাহর চোখ থেকে আমরা পড়ে গেছি যার কারণে আমাদের কান্না মাথার উপরে যায় না সময় হাতে হবে না নাইলে শোনানো যেত যে আসলেই আমাদের কান্না মাথার উপরে যায় না হাজার বছর ইব্রাহিম ইবনে আধাম রহমতুল্লাহ বলছিল তোমাদের কান্না মাথার উপরে যায় না কেন যায় না কত মাফтах কলবুকুম তঙ্গ দিল মরা আসে আজকে উম্মতের বিলমনা এই জন্য চোখের থেকে পড়ে গেছে নাইলে যত দিন চোখে ছিলাম এক জন ডাকলে